হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Moli World page থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের রিংগুলো কিন্তু আরও অনেক রিংয়ের কালেকশন আছে। আমি আরেকটু একটু জাস্ট ডেমো দেখাই। দেখো সাইজও আছে অ্যাভেলেবেল। সো যার যেটা লাগবে, এগুলো হচ্ছে তোমার সাইজ নিয়ে তোমাদের ইনবক্স করতে হবে। হোয়াইট স্টোনের মধ্যে এগুলো পাচ্ছ 17, 18, 19 সাইজ পর্যন্ত তোমরা এগুলো অ্যাভেলেবেল পাবা আমাদের কাছে, খুবই সুন্দর। আর এখানে আমি ফার্স্টে যখন তোমাদেরকে ভিডিওটা ওপেন করেছিলাম তখন এটা দেখতে পারো, এগুলো খুবই সুন্দর, খুবই নাইস, স্টোনগুলো লক করা থাকবে, খুবই ইউনিক প্যাটার্নের ডিজাইন। তোমরা সবসময় জানো Moli World একটু ইউনিক টাইপের সব কিছু কালেকশন করতে পছন্দ করে, কারণ তোমাদের পছন্দ মতনই কিন্তু আমরা কালেকশন করি। সো আমার মনে হয় তোমাদের এগুলি সবারই পছন্দ হবে এই রিংগুলো। সো নিয়ে নিতে পারো, খুবই নাইস। হ্যাঁ, যার যেটা লাগে তোমরা ইনবক্স করে দিবা হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা আমাদের Moli World পেজে ইনবক্স করলে কিন্তু এই রিংগুলো নিতে পারবা। একদম রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা রিংগুলো নিতে পারো। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে হোয়াইট কালার স্টোন করা পাচ্ছ, কালারও কিছুদিন থাকবে। সো এগুলো কেউ মিস করো না, এগুলো নিয়ে নিও। স্টোনগুলো লক করা থাকবে, স্টোনগুলো পড়বে না। সো খুব দ্রুত দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে। সামনে ঈদ চলে আসছে, সো ঈদে তো আমাদের সবারই নতুন নতুন কালেকশন লাগে, তাই না? আবার ঘুরতে বের হবো ট্যুরের জন্য, জাস্ট ওয়াও। বা কাউকে গিফট করার জন্য কিন্তু আমাদের গিফট বক্সগুলো পাবা তোমরা। সুন্দর সুন্দর গিফট বক্সের মধ্যে কিন্তু এই রিংগুলো যদি তোমরা বলো আমাদেরকে, অবশ্যই আমরা গিফট বক্সের মধ্যে তোমাদেরকে এই পার্সেলটা প্যাক করে অবশ্যই পাঠিয়ে দিব পার্সেল তোমাদের। অল বাংলাদেশে আমাদের ডেলিভারি দেওয়া হয়, আর একদম রিজনেবলের মধ্যে এই রিংগুলো পাচ্ছ। প্রিয়জনকে গিফট করার জন্য অনেক অনেক রিজনেবলে রিংগুলো পাচ্ছ। আমি একটু কালারগুলো একটু কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আসলে এগুলো যখন হাতে পাবা তখন বুঝতে পারবা যে না, আপুর কথার কাজের সাথে মিল ছিল। অনেক কিউট। এই ভিডিওর থেকে তোমরা হাতে পেলে অনেক ভালো লাগবে এই রিংগুলো, একদম অ্যাজ এ লাইক গোল্ডের মতন দেখতে, পুরো সেম গোল্ডের মতনই লাগবে, একদম নাইস। আর স্টোনগুলো লক করা থাকবে, পড়বে না। আর এগুলো খুবই এক্সপেন্সিভ রিং, হ্যাঁ, তোমরা কেউ এগুলো মিস করো না। দ্রুত অর্ডারটা আমাদের Moli World পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে কিন্তু এই সুন্দর সুন্দর রিংগুলো নিতে পারবা। কেউ মিস করো না, এই রিংগুলো নিয়ে নিও, যার যেটা ভালো লাগছে অবশ্যই অর্ডারটা কনফার্ম করে দিও আমাদের Moli World পেজে। আমাদের পেজের সাথেই থেকো সবাই। আমাদের পেজে কিন্তু অনেক ড্রেস কালেকশন, জুয়েলারি কালেকশন, অনেক আরও অনেক অনেক কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাবা। একটু পেজটা দেখলেই বুঝতে পারবা। সো কার কোনটা ভাল লাগতেছে বলো তো? কাউকে গিফট করবা নিয়ে নিও। কাউকে গিফট করার জন্য একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু তোমরা এই রিংগুলো পেয়ে যাচ্ছ। সো সবাই দেরি না করে ইনবক্স করে ফেলো।